আসসালামু আলাইকুম প্রিয় সিলিং শট লাভার ভাইদেরকে। তো যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি আপনাদের সামনে নিয়ে আসছি একটা অফার, অবিশ্বাস্য মূল্যে একটা অফার নিয়ে আসছি। তো যারা এখন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ থাকবো। তো আজকের যে অফারটা সেটা হচ্ছে আমাদের এই সিলিং শটটা নিয়ে আমরা চেষ্টা করতেছি প্রত্যেকটা সিলিং শট নিয়ে একটা বেস্ট অফার দেওয়ার জন্য। আমরা যেমন আপনার সিআর সেভেন নিয়ে অফার দিয়েছিলাম, সেটা আমাদের স্টক আউট হয়ে গেছে। তারপরে হচ্ছে আপনার বাটারফ্লাই কম দামে যেটা আছে সেটা নিয়ে আমরা অফার দিয়েছিলাম, সেটাও স্টক আউট হয়ে গেছে। তো আমরা আরেকটা নতুন মডেল নিয়ে আসছি, খুবই জনপ্রিয় একটা মডেল। তো এই মডেলটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, বেস্ট একটা প্রাইসে আপনারা দিব এটা। তো যাদের এই মডেলটা প্রয়োজন তো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এই সিলিং শটটা নেওয়ার জন্য। তো আমাদের কাছে সাড়ে সাত সেন্টিমিটারের এই সিলিং শটটা আপনারা খুবই কম প্রাইসে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় দুই পিস রাবার সহ আমাদের কাছে এটা পেয়ে যাবেন। তো এই অফারটা আমরা মাত্র তিরিশ জনকে দিব, মাত্র তিরিশ পিস স্টকে আছে আমাদের। তো আমি এখানে অল্প কিছু নিয়েছি আর বাকিগুলো আমাদের কার্টুনে আছে। তো আপনাদের যাদের প্রয়োজন মাত্র তিরিশ জন, প্রথম তিরিশ জন আপনারা এই অফারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আমরা এই সিলিং শটটা আপনাদের হাতে তুলে দেব। তো যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। এটার সাথে দুই পিস রাবার পাবেন, আমি এক পিস রাবার লাগিয়ে রেখেছি আর এক পিস রাবার আমরা আমরা আপনাদেরকে দিয়ে দিব। তো টোটাল দুই পিস রাবার পাবেন আর সাথে একটা এলেন কি পেয়ে যাবেন। এটার সাথে আর কিছুই নেই। সাড়ে সাত সেন্টিমিটারের এই সিলিং শটটা হর্স লোগো দিয়ে করা। তো যাদের এটা প্রয়োজন তারা যোগাযোগ করবেন। এটা একটু আমি আপনাকে সাইড থেকে দেখাই, দেখেন এটা কার্ভটা কি সুন্দর একটা কার্ভ। তো যাদের এরকম সলিড স্টেনলেস স্টিলের একটা সিলিং শট প্রয়োজন, সলিড স্টেনলেস স্টিল, দেখেন এটা যে আপনার জয়েন্টটা খুবই সুন্দর একটা জয়েন্ট। আর এখানে একটু হালকা আপনার নিচু করা আছে, যার কারণে আপনার মারতে খুব সুবিধা হবে এবং আপনার এই তারটা সহজে কাটবে না। তো যাদের প্রয়োজন তারা সংগ্রহ করে নেবেন আমাদের কাছ থেকে। দেখেন আপনার লোগোটা, তো অরিজিনাল একটা সিলিং শট, চকচকা ফিনিশিং এর একটা স্টেনলেস স্টিল এসএস বডি আপনারা বলেন আর যাই বলেন, তো স্টেনলেস স্টিল এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র তিরিশ পিসের মতো আপনারা আমাদের কাছে পাবেন। এই যে দেখেন প্রোডাক্ট, প্রোডাক্টের অভাব নাই ভাই। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন এটা অনেকে বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দোশো টাকা বিক্রি করে, আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় তিরিশ জন, শুধুমাত্র তিরিশ জন, প্রথম তিরিশ জন যারা কল দিয়ে অর্ডার করবেন শুধু তাদেরকে আমি দিতে পারবো। পরবর্তীতে আমি এই ভিডিওটা বাদ দিয়ে দিব, আর যদি পরবর্তীতে স্টকে আসে তখন আবার দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের যাদের এটা প্রয়োজন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এই সিলিং শটটা আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি প্রোডাক্টের ভিডিওর এক কোনায় এটা প্রাইসটা লিখে দিব। তো যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। খুবই সুন্দর কোয়ালিটির এই সিলিং শটগুলা আপনারা আপনাদের শখ পূরণ করতে পারেন, আপনাদের বাচ্চাদেরকে গিফট করতে পারেন, আপনাদের ভাই বন্ধুদেরকে গিফট করতে পারেন। তো যাদের প্রয়োজন যাদের প্রয়োজন তারাই যোগাযোগ করবেন, যাদের প্রয়োজন না তারা অবশ্যই ফোন দিবেন না, কারণ আমি প্রাইস একদম লিখে দিই আর প্রাইস একদম ফিক্সড। যাদের এটা প্রয়োজন তারা যোগাযোগ করে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমি ভিডিওর এক কোনায় নাম্বার দিয়ে রাখবো। আর আমাদেরও সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। শুধু কুরিয়ার চার্জ একশো চল্লিশ টাকা দিয়ে আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্ট সংগ্রহ করে নিতে পারবেন, কোনো আপত্তি নেই। প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপরে আপনার ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আমরা যাই দেখাই আপনি তাই পাবেন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে এবং পরবর্তী অফারের জন্য অবশ্যই অপেক্ষা করবেন।